Hi guys, তোমরা কেমন আছো? আর আমি আছি, মোটামুটি আছি। আর তোমাদেরও কি আমার মতন সমস্যা ঘর নিয়ে? সামনে পুজো, ঘরটাকে কিভাবে সাজানো যায়, অথচ হাতে সময় নেই, অল্প সময়, কিভাবে আমরা ঘরটাকে সুন্দর করে সাজাবো সেই চিন্তা করছেন? চিন্তা করতে হবে না, চলো আমার কাছে একটা বুদ্ধি আছে, তোমাদেরকে দেখাবো। তার আগে বলি, হ্যাঁ, আমার বাড়িটা অনেক পুরনো বাড়ি, আর এটা আমার শ্বশুর বাড়ি, অনেক পুরনো। তা আমি 3 বছর উপর হলো রং করেছিলাম। তা রঙগুলো দেখতে পাচ্ছ কেমন নোনা ধরে রঙগুলো ঝরে ঝরে পড়ছে, যতবার রং করি ঝরে ঝরে পড়ে। আর জিনিসপত্র বাইরে সরিয়ে যে আমি আবার রঙের মিস্ত্রি ডেকে রং করব সেই সময়ও নেই। আর বাইরে প্রচণ্ড মাঝে সাঝে বৃষ্টি হচ্ছে, আর যেহেতু খুব সমস্যার মধ্যে, তা কী করা যায়, তার জন্য ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আমি কীভাবে রং না কিনে, জিনিসপত্র না সরিয়ে, রং মিস্ত্রিকে না ডেকে আমি কিভাবে দেয়ালটাকে সাজাচ্ছি। অবশ্যই তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর স্কিপ করবেন না। চলো তোমাদেরকে দেখাই।
পুরোনো দেয়ালে যতই রং করো তোমরা, রং থাকেই না, আর রং সব ঝরে ঝরে পড়ে যায়। আর যেমন আমার অবস্থা হয়েছে, দেখো আমার দেয়ালের অবস্থা দেখতে পাচ্ছ। এই 3 বছর উপর হলো রং করেছি, কেউ বলবে যে রং করেছি? এই রকমই অবস্থা। তা এর জন্য আমি একটা নতুন আইডিয়া এনেছি, যাদের আমাদের মতন এরম পুরোনো বাড়ি আছে, বারবার রং করতে হচ্ছে, হ্যাঁ, মিস্ত্রি ডাকতে হচ্ছে, জিনিসপত্র সরানোর সময় নেই, তাদের জন্যেও আমি ভিডিওটা এনেছি। তা ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেমন আইডিয়াটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। কোনো কিছু না সরিয়ে আমি দেয়ালটা এইভাবে সাজিয়ে নিয়েছি। হ্যাঁ, অনলাইনে আমি অর্ডার করেছি এই ওয়ালপেপারটা, ওয়াটারপ্রুফ ওয়ালপেপার। এর পেছনে আটা কল আছে, আমি আটা দিয়ে লাগিয়েছি। আর যেহেতু পুরোনো দেয়াল আটা থাকে না, তাই পিন দিয়ে মেরে মানে লাগিয়ে দিয়েছি দেয়ালের গায়ে। আর সাদার উপর গোল্ডেন, আর তার উপর হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের গোলাপ ফুলের কাজ। হ্যাঁ, এইভাবে আমি দেয়ালটাকে সাজিয়ে নিয়েছি। তা কম খরচে, আর কোনো কিছু সরাতে হয়নি, মিস্ত্রিকে ডাকতে হয়নি, নিজেরাই করে নিয়েছি। কেমন হয়েছে বলো তো আইডিয়াটা কেমন? আর এটা আশা করি যাদের পুরনো বাড়ি আছে তাদের হয়তো কাজে লাগবে। হ্যাঁ, তা বারবার রং করতে লাগবে না, সমস্যা নেই, এইভাবে সাজিয়ে নিতে পারো বাড়িটা। আর তোমরা কি কি শপিং করেছো? পুজো শপিং তোমাদের কি হয়ে গেছে? চলো আমার পুজো শপিংগুলো তোমাদের দেখাই, আমি কি কি নিলাম। এই দেখো, আমি এইগুলো সব অনলাইনে, আমার সত্যি দোকানে যাওয়ার খুব একটা সময় নেই বলে আমি অনলাইনে শপিং করে নিলাম। যেহেতু বাড়িতে পুজো, পুজোর মানে জিনিসপত্র কেনা বলো, তারপরে হচ্ছে কি পুজোর আয়োজন, সব কিছু ঘর সাজানো থেকে আরম্ভ করে সব কিছু তো থাকে, আর ঘর বাইরে সব সামলে দোকানে যাওয়ার সময় নেই, তাই আমি অনলাইনে শপিং করেছি। আমার শপিংগুলো কেমন হয়েছে তোমরা অবশ্য কমেন্টে জানাবে। আর আমার ছেলেরগুলো অর্ডার করেছি, কিন্তু এখনও আসেনি, এসে যাবে, পুজোর আগের মধ্যে এসে যাবে। তা তোমাদেরও কি কেনাকাটা হয়ে গেছে? যদি হয়ে থাকে তোমরা আমাকে কমেন্টে জানাবে কে কী কিনেছো। আর যাদের যাদের শপিং হয়নি তাড়াতাড়ি ঝটপট চলে যাও শপিং করতে।
আমার এই পুরনো বাড়ি সাজানো নিয়ে মানে কেমন লাগলো ভিডিওটা তোমাদের অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আর পুজোতে তোমরা খুব আনন্দ করো, খুব মজা করো, আর অনেক ঠাকুর দেখো, বেশি বেশি করে ঘুরে বেড়াও, খুব আনন্দেই থাকো। চলো টাটা, বাই বাই। আর সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো।